প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টারে তোমরা ভোকেশনাল এডুকেশন সাবজেক্ট বেছে নিয়েছো। যে সকল স্টুডেন্টরা ভোকেশনাল সাবজেক্ট রূপে এইচ আর এম অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বেছে নিয়েছো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তাদের জন্য। মনে রাখবে, এইচ আর এম তোমরা নিয়ে পড়াশোনা করছো তৃতীয় সেমিস্টারে ভোকেশনাল, এর পরবর্তীকালে তোমাদের এই ভোকেশনাল সাবজেক্ট আবার পড়তে হবে পঞ্চম সেমিস্টার এবং ষষ্ঠ সেমিস্টারে। কিন্তু এই যে তৃতীয় সেমিস্টারে তোমরা এইচআরএম বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বেছে নিয়েছো, সেই হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলতে হয় তোমাদের নির্দিষ্ট সিলেবাসটা কি রয়েছে, তোমাদের কি নিয়ে পড়াশোনা করতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস যেমন তুলে ধরছি, তেমনই একজন এইচআর এক্সিকিউটিভের ভূমিকা কি রয়েছে বা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারে তোমরা এইচআরএম এ কোন কোন বিষয়গুলো নিয়ে পড়বে সে বিষয়ে আজকে সম্পূর্ণ আলোকপাত করতে চলেছি। মনে রাখবে, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে তোমার মনের ভেতরে কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট প্রতিচ্ছবি তৈরি হয়ে যাবে যে তোমাদের এইচআরএম এর ক্ষেত্রে কি কি পড়তে হবে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় semester vocational education human resource management. তো তোমাদের বলে দেওয়া প্রয়োজন, তোমরা তৃতীয় সেমিস্টারে এইচআরএম নিয়েছো, এখানে তোমাদের একজন এইচআর এক্সিকিউটিভের ভূমিকা নিয়ে পড়াশোনা করতে হবে। এখানে বলা হচ্ছে তোমাদের যে এইচআরএম সাবজেক্টটা নিয়েছো ভোকেশনাল সাবজেক্ট রূপে, তার কোর্স কোড হচ্ছে H R M three zero two one. এখানে তোমাদের একজন এইচআর এক্সিকিউটিভ যিনি রয়েছেন, সেই এইচআর এক্সিকিউটিভের সম্পর্কে পড়তে হবে। অর্থাৎ একজন এইচআর এক্সিকিউটিভ তার যে কর্মপদ্ধতি কি রয়েছে বা তাদেরকে কি কি কাজ করতে হয় এই বিষয়ে তোমাদের এখানে পড়ানো হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারে এই ভোকেশনাল এডুকেশন যে সাবজেক্টটা রয়েছে, সেই সাবজেক্টে মনে রাখবে তোমাদের ষাট নম্বরের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। এই ষাট নম্বরে যে এমসিকিউ টাইপ প্রশ্ন হচ্ছে, এখানে তোমাদের ষাটটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের বাংলাতেই প্রশ্ন হবে, এটা মনে রাখার প্রয়োজন রয়েছে। এবং এই যে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি আসতে পারে এই বিষয়ে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন চ্যানেলের মধ্যে আসবে। কিন্তু তার আগে কি বললাম, তোমাদের এখানে পড়তে হবে একজন এইচআর এক্সিকিউটিভের ভূমিকা কি রয়েছে বা দায়িত্ব কি রয়েছে, সেটা তোমাদের যেমন পড়তে হবে তেমনই এখানে পড়তে হবে ক্ষতিপূরণ এবং সুবিধার জন্য কর্মচারীদের রেকর্ড বজায় রাখা সম্পর্কে এখানে পড়তে হবে। তারপরে যদি বলতে হয় আর কোন অংশটা নিয়ে পড়তে হবে, তাহলে তোমাদের বলে দিই, এখানে ক্ষতিপূরণ এবং সুবিধার যে চূড়ান্ত করার জন্য আইনগত অধিকার যে প্রক্রিয়াকরণ সে বিষয়ে তোমাদের পড়তে হবে। এর মধ্যে তোমাদের রয়েছে কর্মীদের ক্ষতিপূরণ এবং সুবিধার ক্ষেত্রে আইনগত অধিকার এবং কর্তন কিভাবে প্রক্রিয়াজাত করতে হয় সে বিষয়ে বর্ণনা যেমন তোমাদের পড়তে হবে, তেমনই এখানে তোমাদের পড়তে হবে আইনগত অর্থ প্রদান এবং কর্তন সম্পর্কিত বর্তমান নিয়মগুলির বর্ণনা এখানে তোমাদের পড়তে হবে। তার সঙ্গে তোমাদের ভবিষ্যতের কথা বলে ভবিষ্যৎ তহবিল কর্তন সম্পর্কিত প্রাসঙ্গিক ধারণা এবং শর্তাবলী বর্ণনাকরণ এখানে পড়তে হবে। যেমন বলতে হয় কর্মচারীর অবদান কি রয়েছে, নিয়োগকর্তার অবদান কি রয়েছে, অনুমোদিত যে ন্যূনতম এবং সর্বাধিক পিএফ যে বর্তন বা পিএফ যে কর্তন বলা হচ্ছে সেই পিএফ কর্তন সম্পর্কে এখানে জান করতে হবে। তেমনি সরকারি ওয়েবসাইটে যার মাধ্যমে অর্থ প্রদান করা হবে, যোগ্যতার মানদণ্ড ইত্যাদি নির্ণয় করা হবে। এখানে তোমাদের আরও পড়তে হবে ইএসআই কর্তন সম্পর্কিত প্রাসঙ্গিক ধারণা পড়তে হবে এবং শর্তাবলীর বর্ণনা যেগুলো থাকবে, যেমন কর্মচারীর অবদান পড়তে হবে, নিয়োগকর্তার অবদান পড়তে হবে, অনুমোদিত ন্যূনতম এবং সর্বোচ্চ ইএসআই প্রদান করা সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া সরকারি ক্ষেত্রে বলা হচ্ছে সরকারি ওয়েবসাইটের মাধ্যমে অর্থ প্রদান করা হবে। বর্তমান নিয়ম অনুসারে সীমিত বেতন সহ কর্মচারীদের জন্য ইএসআই বিধান প্রযোজ্য হচ্ছে কিনা সে বিষয়ে তোমাদের পড়াশোনা করতে হবে। এছাড়া বলতে হয় আরও যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে, ক্ষতিপূরণ এবং সুবিধা সম্পর্কিত আইনগত এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের তালিকা তৈরি করা সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া পিএফআই বলা হয় বা পিএফ ইএসআই যদি বলা হয় তাহলে তার পেশাদারকরণ, আয়কর ইত্যাদি সম্পর্কে আইনগত সম্মতিকরণের কথাও এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া তোমাদের যদি বলা হয় নেক্সট অধ্যায়ে কি থাকছে, তাহলে তোমাদের বলে দিই বেতন বেতন ব্যবস্থাপনা যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজের প্রক্রিয়াকরণ এখানে তোমাদের পড়তে হবে। এর মধ্যে কি রয়েছে যদি বলতে হয় তাহলে তোমাদের বলে দিই এর মধ্যে তোমাদের রয়েছে বেতন ব্যবস্থাপনার প্যাকেজগুলি কিভাবে প্রক্রিয়াজাত করতে হয় সে সম্পর্কে বর্ণনা পড়তে হবে। একজন এইচ আর এক্সিকিউটিভের এই সকল কাজগুলো করতে হবে। এছাড়া তোমাদের বলতে হয় বেতন যে প্যাকেজিং ব্যবস্থা রয়েছে তার অতিরিক্ত ভাতার সঙ্গে প্রাসঙ্গিক আইন প্রতিবিধান করা। এছাড়া আরও অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো রয়েছে যেমন প্যাকেজিং ব্যবস্থাপনার কথা বলতে হয়, কর্মচারীদের সুবিধা এবং খরচের তালিকাভুক্তকরণের কথাও এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া তোমাদের আর যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলোর কথা যদি বলি তাহলে বেতন প্যাকেজিংয়ের ব্যবস্থা করার সঙ্গে সঙ্গে কর বহির্ভূত যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো নির্ধারণ সম্পর্কে তোমাদের এখানে পড়তে হবে। এছাড়া নেক্সট অধ্যায় যে রয়েছে সেই অধ্যায়ের মধ্যে তোমাদের পড়তে হবে বেতন ভিত্তিক তথ্য প্রক্রিয়াকরণকে যদি বলা হয় তাই সেই তথ্য প্রক্রিয়াকরণকে এখানে তোমাদের পড়তে হবে। তার মধ্যে তোমাদের রয়েছে বিভিন্ন ধরনের বেতন ব্যবস্থাপনা তালিকাকরণ পড়তে হবে, প্রতিষ্ঠানের বেতন এবং বেতন বিতরণের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া বলতে হয় কর্মচারীদের বেতন ভিত্তিক যে কার্য প্রক্রিয়া পরিচালনা করার কথা বলা হয় সে সম্পর্কে তোমাদের তালিকা তৈরির কথা এখানে পড়তে হবে। মনে রাখবে একটা বিষয় খুব প্রয়োজনীয়, তোমাদের H R M human resource management M C Q type প্রশ্ন হচ্ছে। এছাড়া তোমাদের যদি বলি আর কোন অধ্যায় রয়েছে বা আর কি পড়তে হবে যদি বলতে হয় তাহলে তোমাদের আবার বলে দেওয়া প্রয়োজন যে বেতনের সময়কালের জন্য মোট যে মজুরি সমন্বয়করণ এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া অনিয়ম পরীক্ষাকরণ, এছাড়া সংশোধনকরণের কথা বলতে গেলে এবং সেই সমাধানের জন্য মনোনীত যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তির কাছে পাঠানোর কথাও এখানে পড়তে হবে। এর মধ্যে যে বিষয়গুলো ইনক্লুড রয়েছে বা এর মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো রয়েছে সাংগঠনিক নীতি এবং নিরাপত্তার পদ্ধতি অনুসারে বেতন রেকর্ড তৈরি করার কথা পড়তে হবে। এছাড়া সাংগঠনিকের কথা যদি বলি, সাংগঠনিক নীতি এবং নিরাপত্তা পদ্ধতি অনুসারে বেতন বা রেকর্ড বা সঠিক যে পরীক্ষা পদ্ধতি রয়েছে সেই পরীক্ষা পদ্ধতির কথা এখানে তোমাদের পড়তে হবে। মনে রাখবে কোন বিষয়গুলোকে পড়তে হবে সেটা জানার প্রয়োজন রয়েছে। তার পরবর্তীকালে হ্যাঁ তার পরবর্তীকালে যে অধ্যায়গুলোর কথা বলছি সেই অধ্যায়গুলো খাতায় নোট ডাউন করে নাও এবং মনে রাখবে সেই অধ্যায়গুলোকে নিয়েই তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট পড়াশোনা করতে হবে তোমাদের। তোমরা এইচআরএম নিয়েছো, আমি তোমাদের বলেছি সর্বতোভাবে চেষ্টা করব যারা এইচআরএম নিয়েছো তাদের পাশে থাকার, তাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন আসতে চলেছে। তাছাড়া তোমাদের বলে দিই আর যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলোরও জানার প্রয়োজন রয়েছে। যদি সেই বিষয়গুলোর কথা যদি বলি তাহলে তোমাদের বলে রাখি এখানে আরও যে বিষয়গুলোকে নিয়ে পড়তে হবে সেই বিষয়গুলো রয়েছে সাংগঠনিক এবং আইনগত যে প্রয়োজনীয়তা রয়েছে সেই প্রয়োজনীয়তা অনুসন্ধানের কথা এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া সাংগঠনিক ক্ষেত্রে আবার আইনগত প্রয়োজনীয়তা যে সরবরাহকরণ কথা বলা হয় সেই আইনগত প্রয়োজনীয়তা সরবরাহকরণের ক্ষেত্রে এখানে তোমাদের পড়তে হবে। এছাড়া আর যদি কি পড়তে হবে যদি বলতে হয় তাহলে তোমাদের বলে দিই এখানে প্রয়োজনীয় বেতন যে প্রক্রিয়াকরণ তার জন্য সম্পূর্ণ পরিসর কাজের জন্য রাজ্যের যে সাংগঠনিক নীতি সেই রাজ্যের সাংগঠনিক নীতি পদ্ধতি বর্ণনাকরণের কথা এখানে তোমাদের পড়তে হবে। মনে রাখবে বর্ধমান বিশ্ববিদ্যালয় এইচআরএম এর ক্ষেত্রে এই নির্দিষ্ট সিলেবাসের ওপর তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। যদি মনে করো তৃতীয় সেমিস্টারে এক্সাম তুমি খুব সহজে দিয়ে নেবে তাহলে মনে রেখো এইচআরএম এর এক্সামের যে কোশ্চেন পেপার সেটা প্রথমে বলা হয়েছিল ইংরাজিতে প্রশ্ন হবে, কিন্তু পরবর্তীকালে পরিবর্তন করে বলা হয় যে বাংলাতে প্রশ্নপত্র হচ্ছে, যেটা তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধার কথা। কিন্তু এই সুবিধা পাওয়ার পরবর্তীকালেও যদি তুমি একজন এইচআর এক্সিকিউটিভের কাজ কি রয়েছে সে সম্পর্কে যদি না জানো বা একজন এইচআর এক্সিকিউটিভ কি কি কাজ করে থাকে বা তার যে একটা অফিসের মধ্যে কি কার্যপ্রণালী থাকে সে বিষয়ে যদি সম্পূর্ণ ধারণা না থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে গেলে সমস্যার মধ্যে পড়তে পারো। তাই বলবো যদি মনে হয় সে বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আনার প্রয়োজন রয়েছে তোমরা আমাকে কমেন্ট সেকশনে এসে জানাও, তোমাদের জন্য সেই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আবার নিয়ে আসবো। এছাড়া পরীক্ষার আগে তোমাদের অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেশন তো নিয়ে আসছি, প্রশ্ন উত্তর উভয় নিয়ে আসবো তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home। তাই আশা করব তোমাদের এই নতুন চ্যানেল Amir Ali Tutorial Home সঙ্গে সঙ্গে আরও যে একটি চ্যানেল রয়েছে, হ্যাঁ আমির আলী স্টাডি পয়েন্ট, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখো, কারণ কখন কোন চ্যানেলের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন দেবো সেটা বলা যায় না। তাই দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনার মধ্য দিয়ে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।